মধ্যপ্রাচ্যে israel দীর্ঘদিন ধরে একটি আক্রমণাত্মক সামরিক শক্তি হিসেবে পরিচিত। কিন্তু বিশ্লেষকদের মতে, যদি যুক্তরাষ্ট্র হঠাৎ করে ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে দেশটি ভয়ঙ্কর সামরিক ও অর্থনৈতিক সংকটে পড়তে পারে। ইসরায়েলের আধুনিক যুদ্ধাস্ত্র থেকে শুরু করে প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সবকিছুই মার্কিন সহায়তার ওপর নির্ভরশীল। বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী হিসেবে পরিচিত হলেও ইসরায়েলের প্রতিরক্ষা শক্তির মূল স্তম্ভ মার্কিন অস্ত্র ও প্রযুক্তি। প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে আসা তিন দশমিক আট বিলিয়ন ডলার সামরিক সাহায্যই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার চালিকা শক্তি। ইসরায়েলের বিমান বাহিনীর মেরুদণ্ড এফ থার্টি ফাইভ ও এফ সিক্সটিন যুদ্ধবিমান, উন্নত ড্রোন প্রযুক্তি ও অতি উন্নত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম পুরোপুরি মার্কিন সহায়তায় গড়ে উঠেছে। যদি যুক্তরাষ্ট্র অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে ইসরায়েলের সামরিক সক্ষমতা মারাত্মকভাবে কমে যাবে। বিশেষ করে গোলা বারুদ সরবরাহ বন্ধ হলে যুদ্ধকালীন প্রতিরোধ গড়ে তোলা কঠিন হয়ে পড়বে। এছাড়া উন্নত অস্ত্রের রক্ষণাবেক্ষণ ও নতুন প্রযুক্তির অভাব ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলতে পারে। যুদ্ধকালীন ব্যয়ভার বহন করা কঠিন হয়ে পড়বে, কারণ ইসরায়েলের সামরিক বাজেটের একটি বড় অংশ মার্কিন সহায়তা থেকে আসে। ব্যবসা বাণিজ্যে মার্কিন কোম্পানিগুলোর উপস্থিতি কমে গেলে দেশটি বড় ধরনের অর্থনৈতিক সংকটের সম্মুখীন হতে পারে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় নিন্দা প্রস্তাব আসে, কিন্তু যুক্তরাষ্ট্র তার ভোটের মাধ্যমে ইসরায়েলকে রক্ষা করে। যদি হোয়াইট হাউস তার অবস্থান বদলায়, তাহলে israel আরও বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। ইসরায়েলের সবচেয়ে বড় প্রতিপক্ষ ইরান। শুধু ইরানই নয়, তুরস্ক israel বিরোধী অবস্থানে রয়েছে। যদিও কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করেছে, তবুও মার্কিন সমর্থন ছাড়া আরব বিশ্বে ইসরায়েলের প্রভাব অনেকটাই কমে যাবে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.